কোরবানি মানে হচ্ছে ত্যাগ করা, উৎসর্গ করা, জবেহ করা, বিসর্জন করা ইত্যাদি। শরীয়তের পরিভাষায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য জিলহজ মাসের দশ তারিখ সোবেহ সাদেক থেকে শুরু করে জিলহজের বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত পশু জবেহ করার নামই হচ্ছে কোরবানি। কোরবানি কখন থেকে চালু হয়েছে? কোরবানি চালু হয়েছে এক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন সূরা আল হাজ এর চৌত্রিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরুসমাল্লাহি আলা মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানি নির্ধারণ করে দিয়েছিলাম যাতে তারা আল্লাহর দেয়া চতুষ্পদ জন্তু জবেহ করার মাধ্যমে আল্লাহর নাম উচ্চারণ করে। অতএব তোমাদের আল্লাহ তো কেবলমাত্র তিনিই আল্লাহ, সুতরাং তোমরা তার প্রতি মনোনিবেশ হও, তার প্রতি আত্মসমর্পিত হও। ও নবী, আপনি বিনয়ীদেরকে শুভ সংবাদ দান করেন। তাহলে এই আয়াতে কারিমার মাধ্যমে আমরা জানলাম যে কোরবানি প্রত্যেক উম্মতের উপরেই আল্লাহ এটাকে আবশ্যক করেছিলেন। সর্বপ্রথম আমাদের আদিপিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের মাধ্যমেই কোরবানি সর্বপ্রথম চালু হয়েছিল। আমরা যে কোরবানি করে থাকি সাধারণত আমাদের মুসলিম মিল্লাতের পিতা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানিকে আমরা অনুসরণ করে আমরা কোরবানি উদযাপন করে থাকি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম মিল্লাতের পিতা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ও মুসলিম, ও মুসলমান সকল, তোমাদের পিতা আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম ইব্রাহিমকে। ইব্রাহিমকে কেন আল্লাহ আমাদের মুসলিম মিল্লাতের পিতা বানিয়েছেন? তার কারণ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে অনেকগুলো পরীক্ষা তিনি দিয়েছেন, অনেক কোরবানি তার জীবনে তিনি করেছেন একমাত্র আল্লাহর জন্য। তিনি আল্লাহর জন্যই আগুনের ভিতরে পড়েছেন, নমরুদ তাকে আগুনের ভিতরে ফেলে দিয়েছিল। তিনি আল্লাহর জন্যই ঘর বাড়ি ছেড়েছেন, হিজরত করেছেন। তিনি আল্লাহর জন্যই তার প্রাণ প্রিয়তমা স্ত্রী হাজরা এবং তার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে তিনি বাইতুল্লাহর নিকট উত্তপ্ত মরুভূমির উপরে রেখে এসেছিল। অতঃপর এই সন্তান যখন বড় হলো তখন তিনি আল্লাহর জন্যই এই সন্তানকে আবার কোরবানি করার জন্যই তিনি উদ্বুদ্ধ হয়েছিলেন। এক্ষেত্রে কোরআনুল কারীমের ভিতরে সূরা আস-সাফফাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এই প্রার্থনা করেছিলেন ইব্রাহিম যখন তার বয়স আশি বছর কিংবা ছিয়াশি বছর, এমন বয়সে যখন তিনি উপনীত হলেন, তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি সন্তান চাইলেন। তিনি বললেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একটা নেককার পুত্র সন্তান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তিনি তাকে মেসেজ করলেন, তিনি তাকে শুভ সংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বললেন, আমি তাকে একটা হালিমের শুভ সংবাদ দিয়ে দিলাম। তিনি আমার কাছে সলেহ চেয়েছিলেন, এমন এক একজন পুত্র সন্তান চেয়েছিলেন যে সন্তান নেক কাজ করবে, ভালো কাজ করবে, নেক আমল করবে, কিন্তু আল্লাহ তাকে হালিমের শুভ সংবাদ দিলেন। হালিম কি? হালিম হচ্ছে যিনি নেক কাজ তো করবে, যার মধ্যে সততা থাকবে, ন্যায় পরায়ণতা থাকবে, নম্রতা, ভদ্রতা, সভ্যতা, শালীনতা, বিনয়িতা, মাধুর্যতা, তার মানে যত পজিটিভ সাইড আছে, যার ভিতরে যত ভালো গুণ আছে, সমস্ত ভালো গুণগুলো যার ভিতরে রয়েছে, আল্লাহ তাকে হালিম উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন একটি পুত্র সন্তানের শুভ সংবাদ আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে দিলেন। এই সন্তান ভূমিষ্ঠর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, ইব্রাহিম, তুমি তোমার সন্তান, তোমার প্রিয়তমা স্ত্রীকে তুমি আমার জন্য তুমি তাদেরকে সেই মক্কার আমার বাইতুল্লাহর কাছে, আমার ঘরের কাছে তুমি রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তান এবং তার প্রিয়তমা স্ত্রী হাজরাকে নিয়ে সে বাইতুল্লাহর নিকটে গেলেন এবং সেখানে তিনি তাদেরকে রেখে আসলেন। কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকে তিনি উপস্থাপন করেছেন, গোটা মুসলিম মিল্লাতের জন্য, গোটা মানব জাতির জন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। ইব্রাহিম তার সবচেয়ে বেশি প্রিয় বস্তুকে কিভাবে আল্লাহর জন্য তিনি কোরবানি করলেন। এক্ষেত্রে আমরা একটি আয়াতে কারিমার মাধ্যমে আমরা এটাকে আমরা এভাবে বলতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি। এ দোয়া ছিল কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। তিনি যখন তার সন্তান এবং স্ত্রীকে রেখে গিয়েছিলেন উত্তপ্ত মরুভূমির উপরে, যেখানে কোনো পানি নাই, কোনো খাবার নাই, কোনো জনবসতি নাই, কোনো গাছপালা নাই, কোনো ঘর বাড়ি নাই, কোনো মানুষ নাই, কিচ্ছু নাই, উত্তপ্ত মরুভূমি আছে শুধু খা খা রোদ্দুর, এমন একটা জায়গায় যখন রেখে গেলেন, তাদের তো কোনো খাবার ব্যবস্থা নাই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন চলে যাচ্ছিলেন, তখন আল্লাহর কাছে প্রার্থনা করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতিন বিওয়াদিন যুররিয়াতিন বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস তাহয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। সাদাকাল্লাহুল আযীম। এই দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, আল্লাহ আমি আমার পরিবার পরিজনকে এখানে রেখে গেলাম, আল্লাহ যাতে করে এখানে রেখে গেলাম আমার কলিজার টুকরা এমন একটা উপত্যকায় যেখানে কোনো খাবার নাই, কোনো ঘর বাড়ি নাই। আল্লাহ, এ জায়গাকে তুমি এখানে নামাজের নামাজ কায়েমের ব্যবস্থা করিও। আফ ইদাতাম মিনান নাস, মানুষেরা এখানে আসবে, এখানে নামাজ পড়বে, জায়গাকে আবাদ করবে। তাহাই ইলাইহিম ওয়ারজুকুহুম, আর তুমি তাদের রেজেকের ব্যবস্থা করবা, তুমি তাদেরকে খা রেজেকের ব্যবস্থা করে দিও। মিনাস সামারা, ফলমূল ধারা, তুমি তাদেরকে ফল খাওয়াইও। সুবহানাল্লাহ। লাআল্লাহুম ইয়াশকুরুন, যাতে করে তারা তোমার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে। সুবহানাল্লাহ। এ দোয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন। এরপরে আরেকটি তিনি দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহু ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। একটি দোয়া তিনি করেছিলেন যে আল্লাহ, এখানে তুমি এমন একজন রসুল প্রেরণ করিও যিনি তোমার কোরআন তেলাওয়াত করবে, মানুষকে তোমার কোরআন তেলাওয়াত করে করে শোনাবে, মানুষকে তাজকেরা করবে, নসিহত করবে এবং তিনি মানুষকে জ্ঞান, হেকমত, বিজ্ঞান তিনি শিক্ষা দেবেন। তুমি তো মহাপরাক্রান্ত, তুমি তো মহাবিজ্ঞময়, মহাজ্ঞানী। সুবহানাল্লাহ। এ দোয়া তিনি করেছিলেন, এ দোয়াও কবুল হয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালামের এই যে ছোট্ট সন্তানকে এখানে রেখে গেলেন, এই সন্তান যখন একটু বড় হলো, তার মানে এমন একটা বয়সে সে উপনীত হলো যখন সে পিতার সাথে চলাফেরা করতে পারে, পিতাকে একটু কাজে কর্মে সাহায্য সহযোগিতা করতে পারে, এমন একটা বয়সে যখন সে উপনীত হলো তখনই আল্লাহ রাব্বুল আলামিন তাকে হুকুম করলেন, ইব্রাহিম তুমি কোরবানি করো। এটা মুফাসসিরিন কিরাম বিভিন্নভাবে বর্ণনা করেছেন। তো ফালাম্মা বালাগা মা হুসাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু। সুবহানাল্লাহ। এই সন্তান যখন এমন একটা বয়সে উপনীত হলো যখন সে তার পিতার সাথে চলাফেরা করতে পারে, তাকে সাহায্য সহযোগিতা করতে পারে কাজে কর্মে, এমন বয়সে উপনীত যখন হলো তখনই আল্লাহ তাকে কোরবানির নির্দেশ দিলেন এবং তিনি তার পুত্র সন্তানকে এই প্রস্তাবটা কিভাবে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তা কোট করে দিলেন। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামে আন্নী আযবাহু, ও আমার কলিজার টুকরা, ও আমার নয়নের পুতুলি, ও আমার কলিজার টুকরা সন্তান, ও ইসমাইল, আমাকে স্বপ্নে দেখানো হয়েছে অথবা আমি স্বপ্নে দেখেছি আমি যেন তোমাকে কোরবানি করতেছি। ইন্নী আরা ফিল মানামে আন্নী আযবাহুক, আমি যেন তোমাকে জবাই করতেছি, আমি যেন তোমাকে কোরবানি করতেছি। ফাংজুর মা যা তারা, সুতরাং এখন তোমার অভিমত কি, তোমার ইচ্ছে কি, তুমি একটু আমাকে বলো। কত সুন্দরভাবে ছোট্ট ইসমাইলকে ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাব দিলেন কোরবানির। আর ইসমাইলকে তখন এই প্রস্তাব শোনার পরে দৌড় মেরেছিল অথবা এভাবে কি বলেছিল যে বাবা আপনি আমাকে কেন জবাই করবেন, আমি কি ক্ষতি করেছি? না, এমনটি বলেন নাই। দেখুন না ছোট্ট ছেলে ইসমাইল কিভাবে সেই প্রস্তাবে রাজি হলো অথবা তার নিজের মত কিভাবে প্রকাশ করলো। তিনি বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা ও আমার বাবা, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন, আপনি যে বিষয়ে স্বপ্নে দেখেছেন বা আপনাকে স্বপ্নে দেখানো হয়েছে, আপনি সেই কাজটি করুন। সুবহানাল্লাহ। ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি সেই কাজটি করুন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন। এই ছিল তাদের কোরবানি। এখন ইব্রাহিম আলাইহিস সালাম তার ছোট্ট ছেলে ইসমাইলকে শোয়াইয়া দিলেন সেই মিনার উপত্যকায়, সেখানে শোয়াইয়া দিলেন। তার গলায় ছুরি ধরল, ছুরি চালাইতেছিল, কিন্তু তার গলা কাটল না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে আসা হলো। ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে শোয়াইয়া দেওয়া হলো। জিবরাইল আমিন ধরলেন আর দুম্বা জবেও হয়ে গেল। ইসমাইল পাশে দাঁড়াইয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম তার তার মুখমণ্ডল, তার হাত, তার শরীর রক্তে ভিজে গেল। তিনি তখন তিনি বুঝলেন যে তার কোরবানি কবুল হয়েছে। কিন্তু যখন তিনি চোখ খুললেন তখন দেখে যে সন্তান দাঁড়ানো একটি পশু দুম্বা কোরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আবারও জবাহ করার জন্য তিনি খুব অগ্নিমর্ষা, আমার কি তাহলে কোরবানি কবুল হয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আসমান থেকে ওহী পাঠাইলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া। ও ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমার কোরবানি কবুল হয়েছে। তোমাকে যে বিষয়ে আমি আদেশ করেছি তুমি সে আদেশ পালন করেছো, তুমি সেই আদেশ পালন করেছে এবং তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো। তোমার কোরবানি আমি আল্লাহ কবুল করেছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে সার্টিফিকেট দিয়ে দিলেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি ইব্রাহিমের জীবনে যতগুলো পরীক্ষা নিয়েছিলাম, যতগুলো কোরবানির জন্য আমি আদেশ করেছিলাম, প্রত্যেক পরীক্ষায় ইব্রাহিম সম্মানের সাথে উত্তীর্ণ হয়েছে। ফলস্বরূপ আমি বললাম, ইব্রাহিম তোমাকে আমি গোটা বিশ্ববাসীর গোটা বিশ্ববাসীর জন্য নেতা বানিয়ে।